Hello everyone, this is Kuheli and welcome to Learning Aura. আজকের সেশনে আমরা একটা কম্প্রিহেনশন প্র্যাকটিস করব। দেখো, আমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশন নিচ্ছি, তো স্পেশালি যারা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, মানে যে সমস্ত এক্সামগুলো এসএসসি কন্ডাক্ট করে, তো স্টাফ সিলেকশন কমিশনের সমস্ত এক্সামেই কিন্তু কম্প্রিহেনশন আসে। সেটা তুমি যদি এমটিএস এক্সাম বলো বা জিডি, যে কোনো এক্সামে, সিএইচএসএল, সিজিএল, প্রত্যেকটা এক্সামেই কিন্তু কম্প্রিহেনশন মাস্ট। কিন্তু যারা স্টেটের এক্সামের প্রিপারেশন নিচ্ছ, স্পেশালি যারা ডাব্লিউবিপি বা কেপি অথবা ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিসিএস প্রিয়ের জন্য, তো সেক্ষেত্রে কম্প্রিহেনশন এক্সামে আসে না, এটা ঠিক। কিন্তু কম্প্রিহেনশনটা আমাদের সমস্ত অ্যাসপিরেন্টসদের জন্যই ইম্পর্টেন্ট। ওয়াই? Because কম্প্রিহেনশনটা যদি আমরা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু ওই যে অনেকের একটা ভীতি থাকে না যে ইংলিশটা পড়তেই যেন ভয় লাগছে, তো সেই ইংলিশের ভীতিটা কাটবে। তার সাথে সাথে আমাদের যে ইংলিশ পড়ার হ্যাবিট, মানে কোয়েশ্চেনে আমাদের সে আমি ডাব্লিউবিপি কেপির এক্সাম দিলাম, সেখানে অনলি 10 মার্কসের ইংলিশ থাকতে পারে, বাট আমাদের যদি ইংলিশ পড়াতেই একটা ভীতি থাকে, সেক্ষেত্রে আমরা এই 10 মার্কস কীভাবে অ্যাটেন্ড করতে পারবো? পারবো না। তো সেই আমাদের ইংলিশের ভীতিটা কিন্তু অনেকটা কেটে যাবে। তো আমি সবার জন্যই সাজেস্ট করব যে তোমরা কম্প্রিহেনশনের ওপরে যে প্র্যাকটিস সেটগুলো দেওয়া হচ্ছে সবাই অ্যাটেন্ড করো। It will not take more than 10 minutes. তো ডেলি যদি তোমরা একটা 10 মিনিটেরও কম বা 10 মিনিটের ভিডিও তোমরা যদি দেখো, তো সেখানে আমরা তো সারাদিন কতভাবেই টাইম নষ্ট করি। তো যদি 10 মিনিটের একটা ভিডিও দেখো, সেক্ষেত্রে তোমাদের এই যে 10 মার্ক রয়েছে ডাব্লিউবিপি কেপির এক্সামে বা পিএসসির এক্সামে, ডাব্লিউবিসিএসে 25 করে রয়েছে, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এটা কাজে লাগবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের সেশন। আর শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমাদের সেশনগুলো হেল্পফুল বলে মনে হয় ডেফিনেটলি একটা লাইক করে দেবে এবং কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে তোমাদের মতামত জানাবে যে সেশনগুলো তোমাদের কতটা কাজে আসছে বা সেশনগুলো তোমাদের কী রকম লাগছে। আর যদি তোমাদের কোনো সাজেশন থাকে related to this English content, definitely feel free to ask me in the comment section. আর তোমাদের ফ্রেন্ডস যারা রয়েছে ইংলিশের অ্যাসপিরেন্ট, কম্পিটিটিভ এক্সামের অ্যাসপিরেন্ট, তাদের সাথে এই প্রত্যেকটা সেশন তোমরা শেয়ার করো বেশি বেশি করে, সাবস্ক্রাইব করো LEARNNING AURA। এটা আমার কাছে একটা মোটিভেশন, এটা আমাকে ইন্সপায়ার করবে তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। তো ঠিক আছে, আজকে সেশন আমরা স্টার্ট করছি কম্প্রিহেনশনটা দিয়ে। দেখো, একটা খুব ইজি কম্প্রিহেনশন আছে, আমরা একদম প্যাসেজটা পড়বো, তার সাথে সাথে মানেগুলোও জানবো। চলো, প্রথমে কি রয়েছে? During the days of slavery তো স্লেভারি মানে যে আগেকার দিনে দাসত্ব বা কৃতদাস প্রথা ছিল, আমরা সবাই জানি। তো ওই টাইমে কি হয়েছে? There lived dash very hard working slave. তো ওই টাইমে কি রয়েছে? একটা খুব হার্ড ওয়ার্কিং স্লেভ ছিল। তাহলে এখানে নির্দিষ্ট করে কি বলা হচ্ছে? না, একজন ভেরি হার্ড ওয়ার্কিং স্লেভের কথা বলা হচ্ছে। তাহলে ডেফিনেটলি এখানে আমরা আর্টিকেল এ ইউজ করব। এখানে কি রয়েছে দেখো, অপশন 2-তে কিন্তু আমরা আর্টিকেল এটা পেয়ে গেছি। তাহলে আমাদের এখানে কোনটা কারেক্ট আনসার হলো? Option A. Next চলো সেন্টেন্সটা পড়বো, কি রয়েছে? One day dash freedom he ran away from his master's house. One day, এখানে হি বলতে কাকে বোঝানো হচ্ছে? একটু আগে যে স্লেভের কথা বলা হয়েছে বা যে কৃতদাসের কথা বলা হয়েছে সেই দাসকে বোঝানো হচ্ছে। তো এখানে কি বলছে? He ran away. Ran away মানে কি বলতো? র্যান অ্যাওয়ে মানে হলো পালিয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে একদিন সে ফ্রিডম কিসের জন্য? একদিন সে ফ্রিডম পাওয়ার জন্য পালিয়ে গেল তার মাস্টারের বাড়ির থেকে। তাহলে এখানে কি হবে? ফ্রিডম পেতে গেন্ড পাস্টে রয়েছে না, গেন্স হবে না। ফ্রিডম পেতে যখন তয় একার এইটা থাকে তখন আমরা কি করি? ইংলিশে to plus V1, infinitive to plus V1 ব্যবহার করি। তো ফ্রিডম পেতে সে পালিয়ে গেল মাস্টারের বাড়ির থেকে। তাহলে এখানে আমাদের কোনটা অপশন হবে? To gain. One day to gain freedom he ran away from his master's house. Next রয়েছে as he passed a forest he saw a lion. যখন সে জঙ্গলে পাস করছিল বা জঙ্গল অতিক্রম করে যাচ্ছিল, হি স এ লায়ন, সে একটা লায়নকে দেখলো। Dash with pain for a huge thorn had pierced his paw. দেখো সে কি করছিল? সে লায়নটাকে দেখলো, লায়নটা কি করছিল? গর্জন করছিল যন্ত্রণায়। তাহলে স এ লায়ন কি হবে? Roar, roar, roared, roaring, roaring হবে। এবার আমরা জানবো কেন এখানে আমরা রোরিং এই অপশানটাকে নিলাম। আগে পুরো সেন্টেন্সের মানেটা একবার দেখে নিই। As he passed a forest, যখন সে জঙ্গলে পাস করছিল বা জঙ্গলের মধ্যে দিয়ে পেরিয়ে যাচ্ছিল, হি স আ লায়ন, সে একটা লায়নকে দেখলো, রোরিং উইথ পেন, যন্ত্রণায় কাতরাচ্ছিল বা গর্জন করছিল। ফর কেন যন্ত্রণা হচ্ছিল? কারণ একটা বিরাট থ্রোন, থ্রোন মানে কি? থ্রোন মানে হচ্ছে কাটা, কাটা কি হয়েছিল? Had pierced his paw, paw মানে হচ্ছে থাবা, আমরা জানি সবাই সিংহের থাবা থাকে, তো তার থাবাতে একটা বিরাট বড় কাঁটা আটকে গেছিলো, তো সে তাই যন্ত্রণায় কাতরাচ্ছিল। এবার অনেকেরই কোশ্চেন হবে যে এই চারটে অপশানের মধ্যে আমরা কেন এখানে রোরিংটা নিলাম। দেখো সে লায়নটাকে দেখলো, লায়নটা যন্ত্রণায় কাতরাচ্ছিল বা গর্জন করছিল, তো as he saw lion roaring এখানে কেন নিলাম? কারণ রোরিংটা এখানে কাজ করছে কি জিরান্ড হিসাবে। ওকে, জিরান্ড মানে আমরা জানি, জিরান্ড মানে হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজি ফর্ম, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি জিরান্ড। তো এখানে আমরা জিরান্ড ব্যবহার করব। ওকে, তো লায়নটা কি করছিল? লায়নটা যন্ত্রণায় কাতরাচ্ছিল। ওকে, নেক্সট সেন্টেন্সটা আমরা পড়ব। নেক্সট সেন্টেন্স কি রয়েছে? The slave felt sorry for the lion and took out the thorn gently. তো সেই কৃতদাস দুঃখ প্রকাশ করলো লায়নের জন্য এবং took out the thorn gently, এবং জেন্টলি বলতে কি? জেন্টলি মানে হচ্ছে কোমলভাবে বা আলতোভাবে কি করলো? কাঁটাটা বের করে দিল। ওকে, টুক আউট মানে হচ্ছে যে বের করে দিল, the thorn মানে কাঁটাটা, জেন্টলি আলতোভাবে। ওকে, চলো নেক্সট সেন্টেন্স রয়েছে the grateful, grateful মানে কি? কৃতজ্ঞ। The grateful lion licked the slave's hand. Lick মানে কি? লিক মানে হচ্ছে যে চাটা। তো সেই কৃতজ্ঞ লায়ন কি করলো? সেই যে কাঁটাটা বের করে দিয়েছে হাতে করে স্লেভ, তো তার হাতগুলো চাটছিল। লিকড মানে কি? লিকড মানে চাটা। আমরা জানি, দেখবে যাদের অনেকেরই বাড়িতে কুকুর আছে বা কুকুর না থাকলেও আমরা অনেকেই জানি, এটা না পশুদের একটা কোয়ালিটি বা বৈশিষ্ট্য বলতে পারো, যে তারা যখন খুব কৃতজ্ঞতা প্রকাশ করে বা তারা খুশি হয়, সেক্ষেত্রে তারা কি মানে মানুষের কাছাকাছি বা স্পর্শে থাকলে কি তাদের হাত পা চাটে, গা চাটে, এটা তাদের ওয়ে অফ এক্সপ্রেশন। ওকে, তো কী করছে লায়নটা? কৃতজ্ঞ, কারণ তার কাঁটাটা ওই স্লেভ বের করে দিয়েছে, তো ওই জন্য কি করছে লায়ন তার ওই স্লেভের হাতগুলো চাটছিল। চলো নেক্সট সেন্টেন্স আছে, but just then both of dash were captured by the soldier. কিন্তু ঠিক তখনই বোথ অফ কী হবে? আস, হিম, দেম, হার। এখানে দেম হলো কেন দেখো, আস মানে হচ্ছে যে যখন আসটা কি, আসটা হচ্ছে যে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, ঠিক আছে? তো তাদের দুজনকেই, তাহলে তাদের দুজনকে বোঝাচ্ছে মানে এখানে দেম করতে হবে, তাহলে both of them were captured by the soldier. একজন সৈনিক কী করলো? তাদের দুজনকেই কিন্তু ক্যাপচার করলো। The king ordered, king order করলো বা আদেশ দিল। কি আদেশ দিল king? Let the runaway slave dash thrown in front of a hungry lion. তো কিং অর্ডার দিল যে ওই যে পলাতক স্লেভটা, তো ওকে কি করবে? ওকে ওই হাংরি লায়নের সম্মুখে ছুঁড়ে ফেলে দাও, ঠিক আছে? তাহলে let the runaway slave be thrown. Okay, let মানে কি? লেট মানে হচ্ছে যে অ্যালাউ বা করো, কোনো সাজেশন বোঝাচ্ছে, মানে অর্ডার দেওয়া হয়েছে যে রানওয়ে স্লেভকে কী করো, রানওয়ে স্লেভকে ছুঁড়ে দাও in front of a hungry lion, hungry লায়নের সামনে। বাট when the slave, তাহলে এখানে আমার অপশন কোনটা হলো? বি। তাহলে এখানে option 4 will be the right answer, be thrown in front of the hungry lion.
But when the slave was thrown in front of the lion, কিন্তু যখন ওই লায়নের সামনে স্লেভকে ছুড়ে দেওয়া হলো, the lion licked him, lion কী করছে? তাকে চাটতে থাকলো। And quietly sat beside him, quietly মানে কি? শান্তভাবে, শান্তভাবে তার পাশে বসলো। The amazed king asked the reason. Amazed মানে হচ্ছে যে আশ্চর্য হয়ে কিং কারণটা জিজ্ঞাসা করলো। তো the slave told the king everything, তো তখন সেই কৃতদাস সমস্ত ঘটনাটা রাজাকে বলল। The king pardoned the slave, king কী করলো? ক্ষমা করে দিল সেই স্লেভকে। The lion was also freed and sent to the forest, এবং লায়নকে কী করলো? মুক্তি দেওয়া হলো এবং তাকে ফরেস্টে পাঠিয়ে দেওয়া হলো। আচ্ছা, এখানে আমরা কিন্তু এই কোয়াইটলি এই একটা ওয়ার্ড পেয়েছি, দেখো কোয়াইটলি। তো কোয়াইট মানে কি? কোয়াইট মানে আমি বললাম কি শান্ত, আর কোয়াইটলি মানে হচ্ছে শান্তভাবে। তাহলে কোয়াইট এই ওয়ার্ডটার মানে হচ্ছে শান্ত, আর এই রিলেটেড আর একটা ওয়ার্ড হয় কি quite, QUITE, quite. Quite মানে কি সম্পূর্ণ। এই দুটো ওয়ার্ড নিয়ে কিন্তু আমাদের অনেকেরই একটা কনফিউশন থাকে, তাই আমি এখানে ক্লিয়ার করে দিলাম। যখন আমরা বলছি কোয়াইট ইটি, তখন তার মানে হচ্ছে শান্ত, আর যখন কোয়াইট টিই বলছি, দেখো QUI এটা কমন, কখনো বলছি ইটি কখনো বলছি টিই। তো এই দুটো লেটারের যখন চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের মানেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ইটি মানে হচ্ছে শান্ত আর টিই মানে হচ্ছে সম্পূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা আজকে কম্প্রিহেনশনটা করলাম। আশা করি তোমরা সবাই মানেটা বুঝতে পেরেছো এবং প্রত্যেকটা যে আমাদের ব্ল্যাঙ্কগুলো ছিল, তো প্রত্যেকটা ব্ল্যাঙ্কে আমরা যে ওয়ার্ডগুলো ইউজ করলাম সেটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আশা করব তোমাদের এটা ইংলিশ প্রিপারেশনে ডেফিনেটলি হেল্প করবে। প্লিজ যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করতে ভুলবে না। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.